মালদার মানিকচক ঘাটে গঙ্গা নদীতে কুমিরের আতঙ্ক। সোমবার বিকালে মানিকচক ঘাট তীরবর্তী এলাকায় একটি সাত থেকে আট ফুটের কুমির দেখতে পায় স্থানীয় মানুষজন। এরপরে নদীর তীরবর্তী এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে সোমবার রাত থেকেই মানিকচক থানার পুলিশ প্রশাসন এবং বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করে মানুষকে সতর্ক করা হচ্ছে। মঙ্গলবার মানিকচক থানার পুলিশ এবং বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা মানিকচক ঘাটে মাঝি এবং নদীতে স্নান করতে আসা মানুষদের সতর্ক করে কুমিরের বিষয়ে। পাশাপাশি নৌকোতে করে গঙ্গা নদীতে টহলদারি চালায় বন দপ্তরের কর্মীরা। নদীতে কুমির দেখা গেলে প্রয়োজনীয় সতর্কতা যাতে মেনে চলে সাধারণ মানুষ এবং তৎক্ষণাৎ প্রশাসনের সহায়তা নেয় সেই বিষয়ে এদিন বিভিন্ন রকমভাবে চেতন করা হয় সাধারণ মানুষজনকে। কারণ গঙ্গা নদীতে কুমির থাকা এটা একটা স্বাভাবিক বিষয়। মঙ্গলবার দুপুর পর্যন্ত নদীতে দখলদারি চালালেও আর কুমিরকে দেখা যায়নি। বন দপ্তর সূত্রে খবর, কুমিরটি বিহারের দিক থেকে মানিকচকের দিকে এসেছে। বন দপ্তরের কর্মীরা সমস্ত রকমভাবে তৎপর হয়েছে এই বিষয়ে।
আমাদেরকে পুলিশ প্রশাসন এসে বললো কি এই জলে কুমির আছে, সাবধানে সব চান করবো।
কুমির দেখা গেছে এখানে?
আমরা কি দেখতে পাইনি, ও প্রশাসনের লোক বললো।
মালদা থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।